একটা অ্যাক্সিডেন্টে তিনজন বাংলাদেশি একসাথে মারা যাওয়াটা মালয়েশিয়াতে এই প্রথম। মালয়েশিয়াতে গতকালকে সন্ধ্যা 7:30টায়, I mean আগস্টের 1 তারিখ সন্ধ্যে 7:30টায় তিনজন বাংলাদেশি এই অ্যাক্সিডেন্টে মারা যান, যারা মালয়েশিয়ার কুয়ান্তান গাম্বাং হতে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দেন এবং সন্ধ্যে 7:30টায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং তিনজন মারা যান। এই সংবাদ 2ই আগস্ট বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং মালয়েশিয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে। এই ঘটনা নিয়ে আমাদের সবার মধ্যে একটি শোকের ছায়া বয়ে গেছে। একটা অ্যাক্সিডেন্টে তিনজন বাংলাদেশি একসাথে মারা যাওয়াটা মালয়েশিয়াতে এই প্রথম। এখানে আমি আপনাদেরকে একটা সংবাদ শোনাতে চাই, মালয়েশিয়ার সংবাদ, তারপরে বাকি কথাগুলি আমরা বলতে চাই।
Pemandu MPV terbabit tidak mempunyai lesen memandu serta cukai jalan kenderaan terbabit sudah tamat tempoh sejak Mei 2025.
মালয়েশিয়ার সংবাদ মাধ্যমে বলা হয়েছে, যে গাড়ি ড্রাইভ করতেছিল তার বৈধ কোনো লাইসেন্স ছিল না। শুনলে আরো আশ্চর্য হবেন যে যেই গাড়ি তারা চালাইতেছিল সেই গাড়ির দীর্ঘ 3 মাস যাবৎ কোনো রোড ট্যাক্স নাই। এখন কথা হচ্ছে, এই বিষয়টা কিন্তু মালয়েশিয়ার জেপিজে বলেন, পুলিশ বলেন, রোড ট্রাফিক বলেন, খুব একটা ভালোভাবে নেবে না। হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন যে তিনজন লোক মারা গেল, তারপর আপনি এই কথাটা বলতেছি। আমি বলতে বাধ্য হইতেছি, কারণ কয়েকজন মানুষের জন্য মালয়েশিয়াতে পরপরই লক্ষ লক্ষ মানুষের কথা শুনতে হয়। নিউজের নিচে যে কমেন্টগুলি ছিল সেটা যদি আপনারা একবার দেখতেন, কি জঘন্য জঘন্য কমেন্ট সেখানে, তাহলে আপনি বুঝতে পারতেন যে আমাদের অপরাধের জন্য, একজনের অপরাধের জন্য হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ মানুষের কথা শুনতে হয়। মালয়েশিয়াতে বিদেশিদের লাইসেন্স দেওয়ার নিয়ম আছে। আপনার যদি 6 মাসের ভিসা থাকে, আপনি কিন্তু চাইলে লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। যদি বৈধ ভিসা থাকে আর সেই ভিসার মেয়াদ যদি মাত্র 6 মাসের থাকে, তাহলে কিন্তু আপনি লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। প্রক্রিয়াটাও খুব একটা কঠিন না। আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হবে আপনার ড্রাইভিং স্কুলে যেতে হবে। আপনার আশপাশে যেই ড্রাইভিং স্কুলটাই আছে, আপনি সেই ড্রাইভিং স্কুলে গিয়ে সেই অফিসে কথা বলেন, সমস্ত প্রসেস তারা জানিয়ে দিবে। কথা হচ্ছে এখানে যে অনেকেই বলবেন লাইসেন্স নেওয়া খুব কঠিন, এখানে লাইসেন্স নেওয়া খুব অসুবিধা। আমি আপনাকে বলবো যে আপনার মতো আমার মতো হাজার হাজার বাংলাদেশির লাইসেন্স মালয়েশিয়াতে আছে, আপনার হয়তো জানা নাই। আপনি একটা মোটরসাইকেল চালান, কেন আপনি লাইসেন্স নেবেন না? যদি আপনি লাইসেন্স না পান সেক্ষেত্রে মোটরসাইকেল চালাবেন না, আপনার কারণে আরেকজনের ক্ষতি হয়ে যাবে।
আপনি মোটরসাইকেল চালাবেন, আপনার মোটরসাইকেল যদি কারোর সাথে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, আপনি নিজে না ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবেন, কিংবা আপনি যারে মারবেন সেও ইন্স্যুরেন্স নিতে পারবে না। আবার আপনি গাড়ি ড্রাইভ করতেছেন বিনা লাইসেন্সে, যদি আপনার কারণে যদি কেউ মারা যায়, সেই ব্যক্তিও ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবে না, না পারবেন আপনি। কাজী যারা গাড়ি ড্রাইভ করেন কিংবা মোটরসাইকেল ড্রাইভ করেন, দয়া করে মালয়েশিয়ার লাইসেন্স নেওয়ার সিস্টেম আছে, লাইসেন্সটা নেন। আর যদি লাইসেন্স না নিতে পারেন, দয়া করে গাড়ি চালানো থেকে বিরত থাকেন। আপনি 10 বছর বাংলাদেশে গাড়ি চালিয়েছেন, 10 বছর সৌদি আরবে, মিডল ইস্টে গাড়ি চালিয়েছেন, এখন মালয়েশিয়ায় এসে আপনি পুনরায় গাড়ি চালাইতেছেন, কি গ্যারান্টি যে আপনি অ্যাক্সিডেন্ট না করেন? আর অ্যাক্সিডেন্ট যখন আপনি করবেন, আপনার কারণে কিন্তু অন্য কেউ ইন্স্যুরেন্স পাবে না। কাজী এমন কোনো কাজ করার আগে শতবার চিন্তা করেন। আপনার কারণে লক্ষ লক্ষ প্রবাসী ভুগতে হবে। এই যে অ্যাক্সিডেন্টটা হলো, এই অ্যাক্সিডেন্টটা নিয়ে অনেক দূর যাবে মালয়েশিয়ার জেপিজে, অনেক দূর যাবে ট্রাফিক পুলিশ, কারণ তাদের নজরে চলে আসছে যে বিদেশিরা, স্পেশালি বাংলাদেশিরা কিন্তু ড্রাইভিং করে লাইসেন্স ছাড়া, ইভেন গাড়ি যেটা চালায় সেটার রোড ট্যাক্স পর্যন্ত নাই। ভাবতে পারেন, আমরা আরেক দেশে আইসা কত বড় অপরাধ করি, যে অপরাধের কোনো ক্ষমা নাই। এবং এমন অপরাধ আপনি করবেন, যেই অপরাধ করার পরে আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন, মারা যাবার পরেও আপনার কারণে লক্ষ লক্ষ লোকের কথা শুনতে হবে। ভালো থাকবেন।